হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। তো এটা হচ্ছে টিএসসি মোড়, আপনারা দেখলেই অবশ্যই চিনতে পারছেন। এখানে যে স্টুডেন্টরা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারা এখন ট্রাফিক দায়িত্ব পালন করছে খুবই সুন্দরভাবে। আপনাদের যদি দেখাই, এখানে আপু ডিউটি পালন করতেছে। আমি যদি একটু আপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু, আপনার সাথে কথা বলা যাবে একটু? মানে আপনি কখন থেকে ডিউটি করতেছেন এখানে?
আমরা সকাল থেকে।
সকাল থেকে। আপনার পরিচয়টা বলবেন, আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমরা হচ্ছে লালবাগ, লালবাগে।
হ্যাঁ, লালবাগে। তো আপুটি এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আপনার কেমন লাগতেছে মানে এই যে ট্রাফিক দায়িত্ব পালন করা?
অবশ্যই ভালো লাগে।
ভালো লাগতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপুটি এখানে ডিউটি পালন করতেছে, সবাই শুনতেছে, ট্রাফিক আইন মানতেছে। আমি আপনাদের দেখাইতেছি, এ ভাইরা আছে এখানে।